সকল হিংসা বিদ্বেষ ভুলে তরুণ প্রজন্মকে সঙ্গী করে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিএনপির মহাসচিব। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। অতীতের সকল হিংসা বিদ্বেষ ভুলে ধর্ম বর্ণ নির্বিশেষে নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেল 3:30টার দিকে ঢাকা কলেজের আয়োজনে প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব আরও বলেন, বর্তমানে তরুণ প্রজন্ম প্রযুক্তি খাতে অনেক দূর এগিয়ে গেছে, ফলে লেখাপড়ার প্রতি মনোযোগী হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, ঢাকা কলেজের শিক্ষা অর্জনে যে গৌরব রয়েছে সেই ধারাবাহিকতা ধরে রাখতে হবে শিক্ষার্থীদের। এছাড়া তরুণ প্রজন্মের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী দুঃশাসনের পতন নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ সৃষ্টি করেছে। এদিকে একই অনুষ্ঠানে যোগ দিয়ে আদিবাসী শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জের ঘটনায় স্বরাষ্ট্রের উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সরকার পতনের পর এখন কোমর সোজা করে দাঁড়াতে পারেনি পুলিশ। এছাড়া অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে থাকবে অন্তর্বর্তীকালীন ও আইন শৃঙ্খলা বাহিনী।
একটাই মেসেজ যে তরুণ প্রজন্ম এখন অনেক অ্যাডভান্সড, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা আমি বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ঢাকা কলেজ একসময় ছিল, it was the highest, in fact বলা যায় যে সবচাইতে উঁচু একটা প্রতিষ্ঠান ছিল। ওই গৌরবটা যেন আমরা না হারাই। 5 ব্যাচের ছিলাম আমি। এখানে এসে আমি পেয়েছি একেবারে হাল নাগালের যারা বেরিয়েছেন কলেজ থেকে তাদেরকেও পেয়েছি। আমরা ওই জন্য বললাম <clears throat> যে প্রাগৈতিহাসিক যুগের ছাত্র আমরা। তো তখনকার সময় আর এখনকার সময় অনেক পার্থক্য, সেঞ্চুরির পার্থক্য প্রায়, কিন্তু আধা সেঞ্চুরি তো বটেই। তো সেইখানে আপনার অনেক রকমের হয়তোবা আপনার এখন চিন্তা ভাবনা, প্রযুক্তি, মধ্যে জেনারেশনের যে ব্যাপার বিরাট একটা আছেই। তো আমি খুব গর্বিত বোধ করি যে আমি ঢাকা কলেজের ছাত্র এবং আমাদের এই কলেজে আমি যা শিখেছি, আমি যা দেখেছি, ছাত্র রাজনীতির একটা আপনার বিটার এক্সপিরিয়েন্সেস আমাদের আছে সেই সময়কার, সব মিলিয়ে কিন্তু ঢাকা কলেজের লাইফ জীবনটা আমার জন্য অত্যন্ত আনন্দময় ছিল এবং আমার একটা চমৎকার একটা শুরু হয়েছিল আমার ভবিষ্যৎ জীবনে।
একটা হলো আমরা যদি কড়া হই সে সময় আপনারা বলেন, আবার যদি সফট হই বলে এত নরম কেন? এখন দোনো দিক দিয়ে এখন আপনারা বলেন যে আমরা কোন পথে যাব।
স্যার, এই 5 মাসের ছাত্রদের উপর নিপীড়ন ক্রমাগত সাম্প্রতিক সময় বেড়েছে, এটা আসলে
নিপীড়ন বাড়ছে?
জি বেড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে সাম্প্রতিক গত 2-3 দিনের ফুটেজ সেটা একেবারে
আর লোকজনে আরো বলো যে পুলিশ নাকি তার মাজা সোজা করে দাঁড়াই নেই। হ্যাঁ, আপনারা এক দিকে এক একটা কথা বলেন। এক সময় তো বলতেছিলেন এটা মুন্সিগঞ্জের ব্যাপারে বলেন, মুন্সিগঞ্জের জন্য একটা চেষ্টা করেন, একটা মেডিকেল কলেজ করানো দরকার এখানে জরুরি ভিত্তিতে। একটা আমাদের এখানে কোনো মেডিকেল নাই, আমাদের মেডিকেল কলেজ দরকার। এখানে রাস্তাঘাটের আরো উন্নতি হওয়া দরকার। যদিও 700 কোটি টাকা কিন্তু স্যাংশন করে দেওয়া হয়েছে এই এলাকার রাস্তাঘাটের জন্য। এই এলাকার এইগুলির জন্য আপনারা একটুখানি বলবেন, যেহেতু আমরা যদি ঢাকার পাশে, কিন্তু আমাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা কিন্তু এখানে অত নাই। তা আপনারা ভালো থাকেন, দোয়া করেন। আল্লাহ।
এর আগে অনুষ্ঠানে আগত ঢাকা কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন বিএনপি মহাসচিব। পরে অতীতের ছাত্র ও শিক্ষকতা জীবনের স্মৃতিচারণ করে সকলকে মানবিক মানুষ হিসেবে গড়ে ওঠার অনুরোধ জানান মির্জা ফখরুল। এ সময় সংক্ষিপ্ত সমাবেশ প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে কলেজটির স্মৃতিচারণ করে সংক্ষিপ্ত বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থী থেকে সমাজের গুণীজন হয়ে উঠেছেন প্রতিষ্ঠানের অনেক প্রাক্তন ও প্রবীণ শিক্ষার্থী, যারা দেশের বর্তমান ও আগামী সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে অগ্রণী ভূমিকা রেখে যাচ্ছে সমাজের বিভিন্ন স্তরে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের মধ্য দিয়ে। ঢাকা কলেজের গ্র্যান্ড রিইউনিয়ন আয়োজক কমিটির আহ্বায়ক কেন্দ্র স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মীর শরাফত আলী সপুর সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ শফিক রেহমান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সহ প্রতিষ্ঠানের প্রবীণ শিক্ষার্থীরা।